যেখানে তাদের উদ্ধার থেকে শুরু করে তাদের বিচারের দাবিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এবং একই সাথে আজকে ত্রিপুরার কৃতি ছাত্র মহিলা ফেডারেশন ছাত্র যুব আমরা যে একটা ইস্যু নিয়ে আজকে বিক্ষোভ প্রদর্শন করছি, এটা আমাদের সারা দেশে এবং বিশেষ করে রাজ্যে সবাই কম বেশি জানে যে সম্প্রতি দেরাদুনে ত্রিপুরার একজন কৃতি ছাত্র অ্যাঞ্জেল চাকমা এবং তার ভাই মাইকেল চাকমা, যারা দুজন ওখানে পড়াশোনা করেন, তো ওখানে জাতি বিদ্বেষীরা অ্যাঞ্জেল চাকমাকে খুব বাজেভাবে অপমান করে, তখন সে তার প্রতিবাদ করে এবং সেই প্রতিবাদ করার ফলে তাকে নির্মমভাবে মারা হয়, ছুরিকাঘাত করা হয়, তার জন্য তাকে হসপিটালে ভর্তি করা হয়, শেষ পর্যন্ত সে মৃত্যুবরণ করে। আমরা প্রথমেই এই তিনটি সংগঠনের পক্ষ থেকে তার এই নির্মম হত্যার নিন্দা জানিয়ে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমরা আজকের এই বিক্ষোভ থেকে খুব স্পষ্টভাবে বলতে চাই যে এই যে সারা দেশে একটা ঘৃণার রাজনীতি, জাতিবিদ্বেষের রাজনীতি, ধর্মান্ধর রাজনীতি, এটা হচ্ছে বিজেপি আরএসএসের যে মনুবাদী তাদের দর্শন, সেই দর্শনেরই একটি প্রতিফলন। এবং আমরা লক্ষ্য করছি এটা তো শুধু একটি অ্যাঞ্জেল চাকমার ঘটনা নয়, সারা দেশেই আরএসএস বিজেপি বিভিন্নভাবে ঘৃণা ছড়াচ্ছে, মানুষে মানুষে হিংসা বিদ্বেষ, তার দর্শনটাকে এমনভাবে মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে যে আমরা লক্ষ্য করছি যে ধর্মের নামে, জাতির নামে আজকাল সারা দেশেই একটি ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং তারই প্রতিফলন হচ্ছে এই দেরাদুনে অ্যাঞ্জেল চাকমাকে নির্মমভাবে হত্যা করা। আমরা আজকের এই বিক্ষোভ থেকে এটাই দাবি জানাতে চাই যে অ্যাঞ্জেল চাকমার যে হত্যা হয়েছে তার যেন সুষ্ঠু তদন্ত হয়। কারণ আমরা দেখেছি অ্যাঞ্জেল চাকমার বাবার মুখ থেকেই আমরা শুনেছি, উনি একজন বিএসএফে কর্মরত চাকরিজীবী, আমরা লক্ষ্য করে দেখেছি উনি বলছেন যে দেরাদুনের প্রশাসনের যে পুলিশ প্রশাসন, ওরা প্রথমে এই হত্যালীলার কোনো এফআইআরই গ্রহণ করতে চাচ্ছিল না। তো এখন আমরা দেখছি যে দেরাদুন সরকার থেকে এবং এখানেও রাজ্য সরকার থেকে যে একটি কম্পেনসেশন দেওয়া হচ্ছে পরিবারের কাছে। আমরা বলতে চাই যে কম্পেনসেশন তো একটা শুধুমাত্র লোক দেখানো জিনিস, কিন্তু আসল যে এই যে জাতিবিদ্বেষ, হিংসা, ধর্মান্ধ, এই যে একটা রাজনীতি, এটার মূল যে রুটটা, এই মূল বীজকে উপড়ে ফেলতে হবে। এবং এর বিরুদ্ধে আমরা মনে করি এই সমাজে সারা দেশে প্রগতিশীল এবং অসাম্প্রদায়িক লোককে একত্র হতে হবে এবং এই বিজেপি আরএসএসের মনুবাদী আদর্শের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং তাহলেই আমরা এই হিংসা ধর্মান্ধর এই বীজকে আমরা উপড়ে ফেলতে পারবো।